আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে শুক্রবার, তো তোমাদের সবাইকে জানাই জুম্মা মুবারক। তো দেখো মা কিন্তু সকালে করে নিচ্ছে গরম গরম খিচুড়ি। তো আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর এইদিকে দেখো মা সুন্দর করে করে নিচ্ছে পটল ভাজি, মানে পটলগুলো একদম কচি ছিল, এই জন্য মা খোসা সহই করে নিচ্ছে। আর প্রতিদিনের মতো ডিমের অমলেট করে নিয়েছে পিৎজার মতো করে, আর এই তো সার্ভও করে দিয়েছে। জমে গেল। তো দেখো এখন মজা করে খেয়ে নিচ্ছি, অনেক মজা। আর মা কিন্তু এখানে ঘিও দিয়ে দিয়েছে, আর ঘি দেওয়ার জন্য অনেক মজা লাগছিল। আলহামদুলিল্লাহ আমি মজা করে খেয়ে নিয়েছি। বিশেষ করে ডিম দিয়ে খেতে অনেক মজা লাগে। আর জানো তো গ্রীষ্মকালে না এগুলো খেতে না, মানে খিচুড়ি খেলে না আমি সারাদিন পানি খেতেই থাকি খেতেই থাকি। তবে অনেক দিন পর খাওয়ার জন্য আমার এত গরম লাগেনি, তবে পানি খেয়েছি ঠিক মতো। আর তোমরাও ঠিক মতো পানি খাবে, না ছাড়া কিন্তু তোমরা অসুস্থ হয়ে যাবে। এই গ্রীষ্মে পানি খাওয়া অনেক ইম্পর্টেন্ট। তো দেখো আমি মজা করে খেলাম, অসাধারণ, আমার তো খুবই ভালো লাগছিল। আর খাওয়া দাওয়া শেষ করে একটু পড়াশোনা করে নিয়েছিলাম, যেহেতু আজকে কোচিং নেই, তো এই জন্য একটু পড়াশোনা করে আমি বাইরে খেলতে গিয়েছিলাম। আর বাইরে সানিয়া ছিল, তো আবিদও এসছে, তো সবার সাথে মজা করে খেলাধুলা করেছি। কিন্তু জানো তো আমি না নাহিয়াকে খুব মিস করছি। ও এর আগের বার শুক্রবারে ছিল, কিন্তু এই শুক্রবারে নেই, এই জন্য ভালো লাগছে না, আসলে খারাপ লাগছে। তো এই জন্য খেলাধুলা করলাম, তবে এত ভালো লাগছিল না, মন ভরেনি খেলাধুলা করে। তো যাই হোক, কি আর করার। তো তারপর আমি বাসায় এসে গোসল করে নিয়েছি, যেহেতু আমাকে মসজিদে নামাজ আদায় করতে যেতে হবে। আর এখানে দেখো মা কিন্তু একটা কচি লাউ কিনেছিল, তো সেটার খোসা আর হচ্ছে আলু এবং বরবটি দিয়ে মা একটা সুন্দর ভাজি করে নিচ্ছে। তো এটা আমরা খাবো। আর আজকে মা মাত্র তিনটা আইটেমই করেছে, কারণটা তোমাদেরকে পরে বলছি। আর দেখো মা এখানে কিন্তু পাতলা পাতলা করে লাউ কেটে নিয়েছে, এটা মা মাছ দিয়ে করবে। আর এখানে ডুমো ডুমো লাউ দিয়ে মা সুন্দর করে চিকেন করে নিচ্ছে। আর মা জানো তো আজকে অনেক কাজ করেছে, একদম ডিপ ক্লিন করেছে। শুক্রবারে তো মা অনেক কাজ করে, এই জন্য মা মাত্র এই তিনটা আইটেমই করেছে। মা অনেক কাজ করেছে, ঘর বাড়ি মুছেছে, তারপর কাপড় ধুয়েছে, এই জন্য অনেক দেরি হয়েছে। আবার ছাদে অনেক রোদ ছিল, এই জন্য মা কাপড় নেড়েও দিয়েছে। আর দেখো আমি এখন চলে যাচ্ছি মসজিদে নামাজ আদায় করতে। তো দেখো আজকে কত গরম, আর মসজিদে তো এসি আছে, তো মসজিদে গিয়ে আরামে নামাজ পড়েছি। কিন্তু বের হওয়ার পর মনে হচ্ছে কে জানে আমার গায়ে আগুন ধরিয়ে দিয়েছে। আমার তো খুবই গরম লাগছিল। তো তারপর তো আমি বাসায় এসে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে একদম ঠান্ডা হয়ে জামাটা চেঞ্জ করে খেতে বসে গিয়েছি। আসলে অনেক গরম, এই জন্য একটু ঠান্ডা হয়েছি, আর পাঞ্জাবি পরার জন্য আরও গরম লাগছিল। তো দেখো আমি সেই ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি, অনেক মজা। আর জানো তো আমি ফুপিকেও মিস করছিলাম, কারণ ফুপিও আসেনি, তো খুবই খারাপ লাগছে এই শুক্রবারে কেউই আসেনি। তবে ইনশাল্লাহ ফুপি আগামী আগামী শুক্রবার আসতে পারে অথবা সোমবার আসতে পারে, ফুপি বলেছে। তো দেখো আমি মজা করে ভাজিটা দিয়ে ভাত খেয়ে নিলাম। আমার তো এগুলো এরকম ভাজি অনেক মজা লাগে, তোমরা এভাবে ট্রাই করতে পারো বরবটি আর আলু দিয়ে। আর দেখো আমি এখন খেয়ে নিচ্ছি সেই লাউ দিয়ে ওই চিকেনটা। এখন কি বলবো, অসাধারণ ছিল। তো মজা করে খেয়ে নিয়েছি। আর জানো তো লাউ খেলে আমার পেট একদম ঠান্ডা হয়ে যায়, খুবই আরাম লাগে। তো যাই হোক, তারপর কিন্তু আমি খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি। আর মায়ের সাথে একটু মোবাইলে ভিডিও দেখছিলাম, তোমাদের সবার ভিডিওগুলো দেখে নিলাম। আর তারপরে দেখি মা ঘুমিয়ে পড়ছে, তো আমি কি করব, আমার তো এত ঘুম পাচ্ছিল না, কারণ আমি আজকে অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি সকালে। এই জন্য তারপর আমি টিভি দেখছিলাম, একটু গেম খেলছিলাম, কারণ আজকে তো কোচিং নেই, এই জন্য আমি একটু গেম খেলছিলাম টিভিতে। তো অনেক মজা করেছি। আর তারপর অজু করে নামাজ পড়ে নিয়েছি। নামাজ আদায় করা শেষে আমি বাইরে গিয়েছি, আর দেখি আবিদ এসেছে, তারপর সানিয়া এসেছে, তো তাদের সাথে খেলেছি। তবে জানো তো খেলে একটু শান্তি পাচ্ছি না, এত গরম, কি বলবো, গরমে মনে হচ্ছে গা পুড়ে যাচ্ছে। তারপর বাসায় এসে দেখি দিদা আম কেটে রেখেছে, তো আমি নামাজ আদায় করে নিয়েছি, তারপর আম খেতে বসে গিয়েছি। আর দেখো ব্লিং তো খাবেই সে, তার তো খেতেই হবে, এই জন্য দেখো কীরকম কীরকম করছে, মা আমাকে দিয়েছে বলে। তবে সে তো আম খেতে পারবে না, তার তো মাছ মাংস খেতে হয়। তো সে দেখো তাই কেমন করে মন খারাপ হয়ে বসে আছে দেখো। আর মা ডেকেছে, আর খালি একটু তাকে করে আবার মন খারাপ হয়ে আছে, তবে একটু সাড়া দিচ্ছিলো। দেখো কত কিউট লাগছে, কিন্তু আবার একটু মন খারাপও করে আছে। তোর কাণ্ড দেখে খুবই হাসি পায়। আর জানো তো ও আবার দীর্ঘ নিঃশ্বাসও ছাড়ছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই তো দেখো হাতের মধ্যে আবার মাথা দিয়ে, এই তো দেখো দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো। <laughs> তো এটা দেখে আমরা অনেক সময় হাসি। তারপরে বাবা এই কিছু মাংস রেখেছিল ব্লিঙ্কের জন্য দুপুরে, তো সেগুলো ব্লিঙ্ক খেয়ে নিয়েছে মজা করে। আর এখন দেখো ব্লিঙ্ক ঘুমাচ্ছে নিশ্চিন্তে।
ব্লিঙ্কের মাথায় আমি একটা বালিশ দিয়ে দিয়েছি, এটা আমার মা বানিয়ে দিয়েছে। তো সেটা দিয়ে আমি আগে খেলতাম, এখন ব্লিঙ্ককে দিয়ে দেই, সে ঘুমায় এটাতে মাথা রেখে, আবার চেপে ধরে থাকে, অনেক মজা করে। তো সে ঘুমাক আর আমি এদিকে আম খেয়ে নিই। আর জানো তো আমি কোরআন তেলাওয়াতও করে নিয়েছি। আর এদিকে আমটা না অনেক মিষ্টি ছিল, অনেক মজা করে খেয়েছি। বছরের প্রথম মিষ্টি আম, মানে পাকা আম। এর আগে তো কাঁচা আম হয়েছে কতগুলো, এখন পাকা আম হয়েছে, এত মিষ্টি, কি স্বাদ কি বলবো। ইনশাল্লাহ সামনে আরও অনেক পাকা আম হবে, তখন খাবো। আলহামদুলিল্লাহ আজকেরটা অনেক মজা ছিল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নিতুর কাহিনী চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সবসময় সাপোর্ট করবে। যে তাও উনি তো আমাদেরকে এত সাপোর্ট করতে পারবেন না, উনি খুবই বিজি। তো তাও তোমরা একটু ওনার দুঃখ কষ্টের কথা মনে করে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, আর পাশে থাকবে। ওনার না অনেক কষ্ট, তোমরা দেখলেই বুঝতে পারবে, তোমরা অবশ্যই ভিজিট করবে। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।